আমি কি তোমার ঠিকানাটা জানতে পারি, অথবা আমি কি এক কাপ চা পেতে পারি, অথবা অনেক সময় আমাদের বলার প্রয়োজন হয় আমি কি যেতে পারি অথবা আমি কি খেতে পারি। এই ধরনের বাক্যগুলো আমরা ইংরেজিতে খুব সহজে ক্যান দিয়ে জানতে চাইতে পারি। যেমন আজকে আমরা শিখবো ক্যান দিয়ে কিভাবে এই কথাগুলো আমরা জানবো। যেমন can I plus ভার্বের প্রথম রূপ দিয়ে আমরা এই সব কথা ইংরেজিতে জানতে চাইতে পারি। যেমন আমি কি যেতে পারি, Can I go, আমি কি যেতে পারি। দেখুন এই স্ট্রাকচারটা যদি আমরা ফলো করি, দেখুন এই স্ট্রাকচারটা দিয়েই কিন্তু আমরা এই সব কথাগুলো বলতে পারবো। যেমন প্রথমে ক্যান, তারপরে I plus ভার্বের প্রথম রূপ প্লাস বাকি অংশ। তাহলে আমি কি যেতে পারি, এটা কি দিয়েছি আমরা, Can I go, আমি কি যেতে পারি। এরপর রয়েছে আমি কি এক কাপ চা পেতে পারি। তাহলে এই বাক্যটা আমরা ইংরেজিতে কিভাবে লিখবো, Can I get a cup of tea, আমি কি এক কাপ চা পেতে পারি, Can I get a cup of tea. এখন যদি বলি আমি কি এক কাপ কফি পেতে পারি, তাহলে কি হবে, এটা আপনার কমেন্ট বক্সে জানান। এরপর আমি লিখেছি আমি কি তোমার ঠিকানা পেতে পারি, Can I get your address, can I get your address, can I get your address, আমি কি তোমার ঠিকানা জানতে পারি। বা এই ধরনের বাক্যগুলো আমরা খুব সহজে can I plus ভার্বের প্রথম রূপ দিয়ে বলতে পারবো।